আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, ইব্রাহিম বললে কি, ইব্রাহিম এবং ইসমাইল, ছেলে বড় হয়ে গেছে ইসমাইল আলাইহিস সালাম, আল্লাহ তাআলা দুজনকে বলছেন যে তোমরা একটা মসজিদ তৈরি করো, কাবা শরীফের পুনরায় রিকনস্ট্রাকশন শুরু করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রি, ছেলেও তার হেল্পার, দুজনে মিলে মসজিদ তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না?
ওয়া ইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
আল্লাহু আকবার। একদম প্রথম পারা 19 পৃষ্ঠা প্রথম লাইনে দেখবেন সূরা বাকারা একদম উপর থেকে আয়াতটা,
ওয়া ইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।
যখন ইব্রাহিম এবং ইসমাইল কাবা শরীফের ভিত্তি স্থাপন করলেন, কাবা শরীফ রিকনস্ট্রাকশন হয়ে গেল, আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে মসজিদটাকে কবুল করুন। সুবহানাল্লাহ বলেন। এখন বিভিন্ন এলাকায় কিছু মনে করবেন না, গায়ের জোরে মসজিদ হচ্ছে ভাই, হচ্ছে না? একটা এলাকায় মসজিদ ভাগ করে আরেকটা মসজিদ হচ্ছে, অথচ প্রথম যে মসজিদটা ছিল সেখানে ভালো করে নামাজ হচ্ছে না। আমাদের মুসলমানদেরও কিছু ভুল আছে, আছে না নাই? আছে। একে তো মসজিদগুলিতে মসজিদকে ভেঙে জোর করে বলা হচ্ছে এখানে মন্দির ছিল। বড় আশ্চর্য লাগে এটাই, যেদিন সুপ্রিম কোর্টের বিচারপতি রায় দেয় যে বাবরি মসজিদটাও তলায় মন্দির ছিল কিনা, রায়ের কপি প্রত্যেকে পড়েছেন, তার পরের দিন পত্রিকায় প্রকাশ হয়েছিল। যিনি প্রধান বিচারপতি তিনি রায় দিয়েছেন, তিনি বলে গেছেন প্রত্নতত্ত্ববিদরা যতগুলো খনন করেছে মাটির মধ্যে একটাও কোনো মন্দিরের কিছু পাইনি। তাহলে রায় দিল কেন? রায় দিয়েছে এই কারণে, ভারতবাসীর অধিকাংশ মানুষের বিশ্বাস যেখানে মন্দির ছিল, বিশ্বাসের উপরে ভিত্তি করে রায় দেয়া হলো। তাহলে সত্য কোনটা? সত্যটা হচ্ছে এই যে রায়টা ছিল সম্পূর্ণ অনৈতিক ভাবে। তারপরে আমরা শান্তিপ্রিয় ভারতের মুসলমান, আমরা এই রায়ের বিরুদ্ধে অন্য কিছু হরতাল করিনি, আমরা রায়টাকে মাথা পেতে মেনে নিয়েছি। শুধু মুসলমান নয়, অসংখ্য হিন্দু ব্যক্তিদের কাছ থেকে শোনা গেছে, তারা বলেছে যে এই কাজটা হলো, এই কাজটা কখনো সঠিক হয়নি। একটা কথা মনে রেখে দেবেন, এখানে অনেক বড় বড় ওলামা বসে আছেন, জিজ্ঞাসা করুন, আপনি যখন একটা মসজিদ করবেন না, মসজিদ কোনো অপরের জায়গায় করা যায় না। জায়গা দখল করে আপনি তো সারা, আপনারা অনেক জায়গায় ঘুরেছেন, আমি যতটুকু দেখেছি বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলায় গিয়ে, কোনোদিন দেখেছেন রাস্তার উপরে মসজিদ আছে? দেখেছেন? কারো ঘর দখল করে মসজিদ আছে, কারো বাগান দখল করে, মার্কেট দখল করে মসজিদ আছে? কখনো নয়। মসজিদের জন্য শর্ত হচ্ছে জায়গাটা সম্পূর্ণ অফ করে দেবে, লিল্লাহি, আল্লাহর জন্য সম্পূর্ণ দান করে দিলেই তবে সেই জায়গায় মসজিদ সম্ভব হয়। কখনো বাবরের খেয়ে কাজ নাই যে তিনি একটা মন্দিরকে ভেঙে মসজিদ বানাতে যাবে। আর যদি এ কাজটা কোনো মুসলমান, মন্দির দূরের কথা, কোনো মুসলমানের জায়গার উপরেও যদি কেউ মসজিদ করে, সে জোর করে যদি কেউ দান না করে, সে মসজিদে নামাজ কি বলছেন হবে না। একটার পর একটা, একটার পর একটা জ্ঞানবাপী রায় দিয়েছে, এবার মথুরার রায় দেবে। এভাবে গোটা ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে দিচ্ছে একের পর এক। আপনি ভাবতে পারেন আরো কোন দিকে যাচ্ছে দেশ? কিন্তু আমি প্রমাণ দেখাবো। আমি কোন ধর্মকে অসম্মান করছি না, সব ধর্মকে সম্মান জানিয়ে বলছি। এমনও অনেক অন্যান্য ধর্মের উপাসনালয় রয়েছে যেটা বাজারের উপরে, স্টেশনের উপরে, মার্কেটের উপরে আছে না নাই? কই আমরা তো ভারতবর্ষের কোন মুসলমান কখনো বলিনি যে মার্কেটে কোনো অন্য ধর্মের উপাসনালয় থাকবে না, কোন মন্দির থাকবে না, গির্জা থাকবে না, গুরুদুয়ারা থাকবে না, চার্চ থাকবে না। এটা আমরা কখনো বলিনি, বলবো না। আমরা কোনো ধর্মকে অশ্রদ্ধা করব না, কটূক্তি করব না। কিন্তু তখনই আমাদের কষ্ট লাগে, তখনই আমাদের আঘাত লাগে। হাজার হাজার শত শত বছর এই ভারতবর্ষে এমনও মন্দির আছে 1000 বছর মন্দিরের বয়স, যারা বলছে মন্দিরগুলো সব ভেঙে মুসলমানরা মসজিদ বানিয়েছে। কলকাতায় অনেক মন্দির আছে হাজার বছর বয়স পার হয়ে গেছে, মুসলমানরা 750 থেকে 800 বছর রাজত্ব করেছিল। যদি মন্দিরগুলো সব ভেঙে ফেলতো তাহলে এতগুলো বড় বড় মন্দির কিভাবে দাঁড়িয়ে আছে ভাই? আসলে এই মিথ্যা ইতিহাস দিয়ে সামনের লোকসভা ভোট একটা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে অবস্থা খারাপের দিকে নিয়ে যাচ্ছে। আমরা যারা শান্তিপ্রিয় মানুষ, আমাদের পাশে যদি কোনো অমুসলিম বিপদে পড়ে আমরা সহযোগিতা করব, এটা ইসলাম। বলুন সুবহানাল্লাহ। কোন হিন্দু ভাই যদি চিকিৎসার জন্য হাত পাতে সহযোগিতা করবেন। কোন অমুসলিম মা যদি তার মেয়ে বিধবা হয়ে যায় সহযোগিতার জন্য আসে, সহযোগিতা করবেন। কোন অমুসলিমের ঘরে যদি জল পড়ে, পানি পড়ে, সে যদি আপনার কাছে অ্যাসবেস্টাস কেনার জন্য টাকা চায়, তাকে সহযোগিতা করবেন। এটা আমার ইসলাম শিখিয়েছে, বলুন না সুবহানাল্লাহ। তো ইব্রাহিম ইসমাইল দুজনে কাবা শরীফ পুনরায় নির্মাণ করে বললেন, আল্লাহ এ দুটি আমার পক্ষ থেকে আপনি আমাদের দুজনের পক্ষ থেকে কবুল করুন। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলছে শোনো ইব্রাহিম, ইসমাইল, তোমরা বললে এটাকে কবুল করে নাও, হ্যাঁ মসজিদ কবুল করে নেব, তোমাদের পরিশ্রমকে আমি পারিশ্রমিক দেব, কবুল করব, তবে তোমাদের দিয়ে এই মসজিদের একটু খেদমত করিয়ে নেব। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কি খেদমত?
ওয়া ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ।
আল্লাহু আকবার। ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম যখন বললেন আল্লাহ আমাদের পক্ষ থেকে মসজিদ আপনি কবুল করুন, তখন আল্লাহ তাআলা বললেন ইব্রাহিম এবং ইসমাইল মসজিদ নির্মাণ করেছো বাপ বেটা দুজনে, আমি আল্লাহ দুজনের কাছ থেকে একটু খিদমত নেব। সুবহানাল্লাহ। তাহলে মসজিদের ইমামতি, মসজিদের মুয়াজ্জিন থাকা, ক্যাশিয়ারে থাকা, সদস্যের পদে থাকা, মসজিদের ঝাড়ু দেওয়া, মসজিদের দায়িত্ব পালন করা, এটা কি খেদমত? এটা কি ভাই বলেন না? এটা খেদমত। সেক্রেটারি যেন কোনোদিন মনে করে না যে আমি যা বলবো ইমাম তাই শুনবে। আজকের মসজিদে ইমাম নিয়োগ হয় না, মসজিদে গোলাম নিয়োগ করতে পছন্দ করি। যে ইমাম সাহেবকে কথার মতো তুলবো, কথার মতো বসাতে পারবো, সেই ইমামের চাকরি ধরা পড়া। কি বলছেন আপনারা? আর ইমাম যদি হকের কথা বলে, সেক্রেটারির বিপক্ষে চলে যায়, সভাপতির বিপক্ষে কথা বলে, শনিবার থেকে তার চাকরি নাই, চাকরি শেষ। এটা খেদমত বলে না, এটা গায়ের জোরে সেক্রেটারি ক্যাশিয়ার বলে ভাই। তো সে কথা সামনে আরো একটা দুটো কথা বলি। এবার যখন মসজিদ নির্মাণ হয়ে গেল, আল্লাহ বলছেন ইব্রাহিম ইসমাইল তোমরা তো তৈরি করলে, তোমাদের কাছ থেকে একটু খেদমত নেব। কি খেদমত করবে? তোমরা শপথ করো আমার কাছে। কি শপথ?
ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহিরা,
তোমরা এই আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? তুমি মসজিদের ক্যাশিয়ার পদ গ্রহণ করেছো, তুমি মসজিদের সেক্রেটারি পদ গ্রহণ করেছো, তুমি মসজিদের একটা বড় পদ দখল করেছো। মসজিদে ঝাড়ু দিতে গেলে তোমার লজ্জা লাগে, অথচ আল্লাহ বলছে ইব্রাহিম এবং ইসমাইল তোমরা দুজনে ওয়াদা করো, প্রতিশ্রুতি দাও, মসজিদকে পরিষ্কার ও পরিচ্ছন্ন করবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? নবী যেখানে মসজিদ পরিষ্কার করবে, পরিচ্ছন্ন করবে, সেখানে আমরা কে ভাই? আমরা মসজিদের জুমার দিন গিয়ে বলছি, ইমাম সাহেব বললে কি? বললে এই পায়রার পায়খানা আর এই ছোট ছোট, আপনারা কি টিকটিকি বলেন না গিরগিটি বলেন? হ্যাঁ, টিকটিকি, টিকটিকি পড়ে আছে। আপনি সারাদিন কি করেন মসজিদে? খালি খান আর ঘুমান নাকি?
ইমাম সাহেবকে বলছি, কেন আপনার এতটুকু কমন সেন্স নাই যে মসজিদে ঝাড়ু দিলেও তো একটা সওয়াবের কাজ? আমি সেক্রেটারি, আমি ডাক্তার, আমি শিক্ষিত, আমি একজন পণ্ডিত, আমি একজন স্বনামধন্য ফেমাস ব্যক্তি, মসজিদ ঝাড়ু দিলে কি আমার সব সম্মান নষ্ট হবে? বরং মসজিদ ঝাড়ু আল্লাহ তাদেরকে দিয়ে দেওয়ায় যাদেরকে দিয়ে আল্লাহ দ্বীনের খেদমত নেয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈল আন তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকাই সুজুদ। ইব্রাহিম এবং ইসমাঈল তোমরা বলো, যত ব্যক্তি তওয়াফ করতে আসবে, যত ব্যক্তি ইতিকাফে থাকবে, যত ব্যক্তি কাবা শরীফে রুকু সেজদা করতে আসবে, সমস্ত ব্যক্তিদের জন্য তোমরা মসজিদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। সুবহানাল্লাহ। তিনটে ওয়াদা নিলেন, তোয়াফকারী, ইতিকাফকারী আর সেজদা রুকুকারী যত ব্যক্তি আসবে সবার জন্য মসজিদের স্থানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। বলুন না সুবহানাল্লাহ। ওয়াদা হয়ে গেল। এবার ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন একটা আল্লাহর কাছে। কি দোয়া? আল্লাহ আপনি তো মসজিদ কবুল করে নিচ্ছেন, আল্লাহ আপনি তো আমাকে একটা দায়িত্ব দিচ্ছেন, এবার একটা দোয়া করি। তো বলছে আল্লাহ বলছে বলো ঠিক আছে ইব্রাহিম, তুমি যখন মসজিদ ঝাড়ু দেবে, পরিষ্কার করবে, পরিচ্ছন্ন রাখবে, ইতিকাফকারী ব্যক্তি আসবে, যারা তওয়াফকারী তারা আসবে, সেজদা রুকু দেবে আসবে, কাবা শরীফটা সম্পূর্ণ নিরাপদে রাখবে, তুমি তো বললে, এবার বলো তোমার কি দোয়া? এবার ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছে জানেন?
ওয়াইদ ক্বালা ইব্রাহিম,
ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন
ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাদা বালাদান আমিনাও ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ
ওয়াইদ ক্বালা ইব্রাহিমু রাব্বি ইজআল হাদা বালাদা আমিনা।
আয় আল্লাহ, এই যে কাবা শরীফ পুনরায় নির্মাণ হলো, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, হাজার হাজার মানুষ তওয়াফ করবে, হাজার হাজার মানুষ ইতিকাফে থাকবে, এখানে কাজ চলবে, সারা দিন আপনার নামে জিকির হবে। এই শহরটাকে, মক্কা মদিনা শহরটাকে হাদা বালাদান আমিনা, আল্লাহ এটাকে একটা পিসফুল, নিরাপত্তার শহর, শান্তিপূর্ণ শহর বানিয়ে দাও। আচ্ছা আপনি বলুন, এই জলসাটা অনেক পাড়ার ছেলেরা, কমিটির ছেলেরা, গ্রামের সহযোগিতা, ওলামারা সবাই মিলে টাকা দিয়ে পয়সা দিয়ে রাত দিন পরিশ্রম করে সহযোগিতা করে একটা অনুষ্ঠান করেছে। আপনারা অনেকে আমাকে দেখে ভাবছেন যে লোক তো ভালোই বলছে, অসুস্থতাটা কই? এটা আমি বলছি না ভাই, আল্লাহ তাআলা তার কালাম তিনি বলিয়ে নিচ্ছেন। আমি ভাইদের সাথে সকালে কথা বলেছি, চারটে সেলাই নিয়ে এখানে কথা বলছি, আমি প্রচন্ড অসুস্থ, তারপরে আল্লাহ তাআলা এনেছেন, পুরো গাড়িতে শুয়ে শুয়ে এসেছি। একটু দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়, এতটুকু, আর কিছু বলার নেই। আমিন বললেন না? আমার কথা আপনারা কষ্ট পাচ্ছেন নাকি?
তো আল্লাহ তাআলা যাকে দিয়ে ইচ্ছা করবেন খেদমত করবেন। এই যে ছেলেরা এত কষ্ট করেছে, হঠাৎ যদি এই জলসা উপলক্ষে গ্রামে কোনো একটা বিশৃঙ্খল হয়ে যায়, একটা বিশাল ব্যাপক গন্ডগোল অশান্তি বেঁধে যায়, এই অনুষ্ঠানটা নষ্ট হয়ে যাবে না? যাবে না, যাবে না। এই বড় বড় আলেমরা এসছেন, তারা কথা বলতে পারবেন না, দিনের ক্ষতি হবে, হবে না? হবে না, বিশাল ক্ষতি হবে। একটা গ্রামে একটা বিশাল বড় অনুষ্ঠান হচ্ছে, সেই এলাকায় দুটো যদি বোম পড়ে, দুটো সন্ত্রাসী হামলা হয়, দুটো যদি কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়, সে অনুষ্ঠান আর থাকবে? কি বলছেন? তো কাবা শরীফে লক্ষ লক্ষ মানুষ তোয়াফ করতে আসবে, হাজিরা জিয়ারাত করতে যাবে, সেখানে সাই হবে, জমজমের পানি পান করবে, হজের সমস্ত কাজ তারা সম্পন্ন করবে। যদি প্রত্যেক বছর হজে দু চারটা করে ধর্ষণ হয়, হজে যদি 30টা করে মোবাইল পকেটমারি হয়ে যায়, হজে যদি দু চারটে গোলাগুলি চলে, বোম বন্দুক চলে, হজে যদি দু চারটে মেয়ের ইজ্জত নষ্ট হয়, হজ বন্ধ হয়ে যাবে না? যাবে না। মক্কা শহর শান্তিপূর্ণ থাকবে? তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি তো বললেন কাবা শরীফ কবুল করে নিয়েছি, আপনি তো আমাকে ঝাড়ু দেওয়ার দায়িত্ব দিলেন, পরিষ্কার করার দায়িত্ব দিলেন, আল্লাহ এটা কি কবুল করবেন না যে হাদা বালাদা আমিনা, এটা শান্তির শহর বানিয়ে দেবেন? দেবেন আল্লাহ। তিনি কবুল করলেন। শুধু শান্তির শহর বানালে হবে না,
ওয়ারযুকু আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ক্বালা ওয়া মান কাফারা ফাউমাত্তিউহু কালিলা।
আল্লাহ পাক বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ
এটাকে শান্তির শহর শুধু বানালে হবে না, এখানকার অধিবাসী যারা, এখানকার ঈমানওয়ালা যারা, যারা আপনার উপরে আখিরাতের উপর ঈমান আনবে যারা, তাদেরকে জীবিকা হিসাবে আল্লাহ আপনি ফলের ব্যবস্থা করে দেবেন।
সুবহানাল্লাহ। কত শান্তির শহর। গঙ্গাসাগর মেলায় যাবেন লক্ষ লক্ষ পুলিশ, দক্ষিণেশ্বর মেলায় যাবেন লক্ষ লক্ষ পুলিশ, আছে না নাই? বলেন না। যেখানে যাবেন আপনি আজমিরে চলে যাবেন, হাড়োয়ায় ঘোড়া চাঁদে চলে যাবেন, যত জায়গায় মেলা হয়, ওরস হয়, যা কিছু হয় না কেন, যত চৈত্র মেলা, পৌষের পার্বণ মেলা, দক্ষিণেশ্বরের মেলা, শান্তিনিকেতনের মেলা, যত মেলা হয় সেখানে এক পিস দু পিস ধর্ষণ হয় না? হয় না? মোবাইলও চুরি হয়, ধর্ষণও হয়, লটারি চলে, জুয়া চলে, নারীর হাত ধরে টানাটানির অনেক রকম অসভ্য কারবার চলে, অনেক সম্মান হানি হয়ে যায়, হয় কিনা হয় না? অথচ এবার দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাদা বালাদান আমিনা, আল্লাহ মক্কা শহরটাকে শান্তিপূর্ণ পিসফুল শহর হিসাবে আল্লাহ পাক কবুল করুন। আল্লাহ এবার কি বলছেন?
ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি মক্কায় প্রবেশ করবে সে শান্তির মধ্যে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ, যে মক্কা প্রবেশ করলো শান্তি,
সেখানে কোনো মারামারি নাই, সেখানে কোনো ধর্ষণ নাই, মশামাছি মারার হুকুমও নাই, শিকার করতে পারবে না, মানুষ খুন করার সুযোগ নাই, চুরি করার কোনো সুযোগ নাই। কাবা শরীফে রাত 12টায় 1টা 2টার সময় গিয়ে আপনি তওয়াফ করবেন। আপনার 18 বছরের সুন্দরী নারীটা সেও গিয়ে কাবা শরীফে তওয়াফ করবে। 30 লক্ষ 40 লক্ষ হাজী সাহেব সেখানে যাবে। আজও পর্যন্ত 1400 বছর এর রেকর্ড, একটা নারীর দিকে আরেকটা হাজী সাহেব কোনোদিন সামান্য কোনো ইশারা করেনি, একটা মোবাইলও চুরি হয়নি, একটা পকেট মারও হয়নি। কারণ কাবা শরীফটাকে আল্লাহ শান্তির শহর হিসাবে বানিয়ে নিয়েছে।
একটা মেলা দেখাও যে মেলায় চুরি হয় না। দেখো একটা মেলা, পুলিশের পকেট থেকে মোবাইল চুরি করে নিচ্ছে। মেলায় শান্তিরক্ষা বাহিনী, ওপরে ড্রোন, লক্ষ লক্ষ ড্রোন ক্যামেরা, খালি দেখছে কোথা থেকে কি গন্ডগোল চলছে। আইবি দপ্তর রয়েছে, গোয়েন্দা দপ্তর রয়েছে। তারপরে ধর্ষণ হচ্ছে, চুরি হচ্ছে, ইফটিজিং হচ্ছে, নারীদের হাইজ্যাক হচ্ছে। পাশাপাশি দাঁড়িয়ে নারীরা তওয়াফ করছে, মিনায় যাচ্ছে, মুজদালিফায় যাচ্ছে, আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ 30-40 লক্ষ পুরুষ এবং নারী, সকলের মুখে একটা কথা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহু আকবার। চলে গেল যে ওখানে শান্তিতে প্রবেশ করলো, আল্লাহ তাকে শান্তিতে নিয়ে নিলেন। বলুন না সুবহানাল্লাহ। রেকর্ড 1400 বছর ইতিহাস, কোনো ধর্ষণ নাই, কোনো চুরি নাই, কোনো ছিনতাই নাই। পকেট থেকে মোবাইল পড়ে গেছে ওটাকে তুলে নেবে এই মানসিকতা কোনো মানুষেরও নাই। বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটাকে কে কবুল করেছেন? আল্লাহ। আরেকটা দোয়া তিনি কি করলেন?
ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
আয় আল্লাহ, এখানকার ইমানদার মুমিন পুরুষ এবং নারী, আখিরাতের প্রতি বিশ্বাসী ঈমানওয়ালা যারা হবে তাদেরকে জীবিকা হিসাবে ফল মূলের ব্যবস্থা আপনি করে দেবেন। আচ্ছা, এখন আমাদের এলাকায় কোন ফলটা বেশি পাওয়া যাচ্ছে ভাই বলুন? আপনারা ফল টল খাওয়া ছেড়ে দিয়েছেন নাকি? লেবু, তাই তো? লেবুটা, আপেলটা, আঙুরটা বেশি। আচ্ছা, এখন কি ওই পাকা কাঁঠাল পাওয়া যাচ্ছে ভাই? যায় না। পাকা আম, পাকা লিচু পাওয়া যাবে না। আপনি আশ্চর্য হবেন, আপনাদের এই তমলুক বা মেচেদা কিংবা আপনার এই পাঁশকুড়ায় যাবেন, যত বড় বড় ফলের বাজার যাবেন, এখানে কিন্তু সব ফল পাওয়া যাবে না। অথচ সবকিছু এখানে চাষ হচ্ছে আমাদের এলাকায়। কিন্তু আপনি সৌদিতে এখনই প্লেন ধরে রাত্রে চলে যান, 6 ঘন্টা পৌঁছে যাবেন জেদ্দা এয়ারপোর্ট, ওখান থেকে আর কয়েক ঘন্টা পৌঁছে যাবেন, হোটেলে উঠবেন। আপেল টাটকা, নাশপাতি টাটকা, বেদানা টাটকা, কলা, আম, আঙ্গুর, এমন কোন ফল নাই যে ফলটা সৌদিতে নেই। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আর এখানকার ফল তো দাগ, ভিতরে অনেক সমস্যা, কিন্তু ওই ফলের শরীরে একটাও দাগ নাই। সবচাইতে টাটকা 1 নম্বর ফলটা ওটা ওখানে পাওয়া যাচ্ছে। বলুন না সুবহানাল্লাহ। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। এই দোয়াটা তিনি করলেন, এই দোয়া কবুল হয়ে গেল। এটা দোয়া করার পরে আরেকটা দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম করছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? জাতির পিতা কি আর এমনি এমনি কেউ হয় ভাই? কি দোয়া করছেন?
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আল্লাহ, আমার সন্তানদের মধ্য থেকে, নবী এবং রাসূলদের মধ্য থেকে এমন একজনকে আমার সন্তানদের কাছে পাঠাবেন, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যিনি মানুষের কাছে আপনার আয়াত, আপনার বাক্য তেলাওয়াত করে শোনাবে। সুবহানাল্লাহ। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাবের জ্ঞান তাকে দেবেন যিনি কিতাব থেকে মানুষকে শিক্ষা দেবে। ওয়াল হিকমাত, জ্ঞান বিজ্ঞানের শিক্ষা যিনি দেবেন। ওয়া ইউযাক্কিহিম, যিনি মানুষকে পরিষ্কার পরিশুদ্ধ করবেন শিরিক থেকে, বিদআত থেকে, কুসংস্কার থেকে, নাপাক থেকে, সামাজিকভাবে সব দিক থেকে যিনি মানুষের কলব, মানুষের অন্তর, মানুষের হৃদয়, সমাজ সব দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন যিনি করবেন, এই রকম একজন ব্যক্তিকে আমার উম্মত, আমার সন্তানদের কাছে আপনি পাঠিয়ে দিন। কে দোয়া করলেন বলেন না? ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ পাক কবুল করেছিলেন কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাকের নবী দোয়া করছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আপনি পাঠিয়ে দেবেন, কোরআন শিক্ষা দেবে, হিকমত শিক্ষা দেবে, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবে, মানুষকে পবিত্র করবে। কি করবে ভাই?